প্রিয়ার শ্বশুরবাড়ির প্রত্যেকে ভীষণ পরিমাণে বাইরের খাবার খেতে পছন্দ করে। তাদের কারোর যেন প্রিয়ার হাতে রান্না করা খাবার একদমই ভালো লাগে না। আর একদিন প্রিয়া সবার জন্য গরম গরম ভাত এবং পাঁঠার মাংসের ঝোল রান্না করে। কিন্তু সেদিন প্রিয়ার ননদ অফিস থেকে বাড়িতে ফিরে আসার সময় বড় রেস্টুরেন্ট থেকে ভালো ভালো খাবার বাড়িতে নিয়ে আসে। বৌদি, তুমি আবার আজকে রান্না বান্না করতে গেলে কেন? আজকে আমি বাইরে থেকে খাবার নিয়ে এসেছি। এর মধ্যে লাচ্ছা পরোটা, মাটন কিমা, তার সাথে গরম গরম লেডি কিনি আছে। আমরা আজকে সবাই মিলে এই খাবারগুলো খাবো। কেন বেকার বেকার টাকা নষ্ট করো তানিয়া? আমি আজকে সবার জন্য ভাত আর মাংস রান্না করেছিলাম, এটা খেলেই তো পারতে। না না বৌদি, টাকা নষ্ট করার কি আছে? আসলে আজকে আমি মাহিনা পেয়েছি তো, তাই ভাবলাম সবার জন্য বাইরে থেকে কিছু ভালো মন্দ খাবার নিয়ে আসি। এখন তুমি বরং তোমার রান্না করা সব খাবার ফ্রিজে তুলে রেখে দাও। তানিয়া এই কথা বললেই প্রিয়ার কিছু করার থাকে না, তাই সে নিজের রান্না করা মাংস ভাত পরিমাণ মতো খেয়ে বাকিটা ফ্রিজে রেখে দেয়। আর তার শ্বশুরবাড়ির পরিবার মানে তার শাশুড়ি মা, স্বামী এবং ননদ সবাই মিলে বাইরের খাবার খায়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে আর প্রত্যেকদিন প্রিয়ার রান্না করা খাবার ফ্রিজের মধ্যে জমতে শুরু করে। একদিন, কি ব্যাপার বৌমা, ফ্রিজে তো খাবারের পাহাড় জমে গেছে, মনে হচ্ছে অনেক খাবার পচে গেছে। তুমি ফ্রিজ পরিষ্কার করে দাও, না হলে ফ্রিজ খুললেই কিন্তু বাজে গন্ধ বেরোচ্ছে। কি করব বলুন মা, আমি প্রত্যেকদিন আপনাদের জন্য ভালো মন্দ খাবার রান্না করি, আর আপনারা এসব রান্না না খেয়ে বাইরের অনলাইন থেকে খাবার কিনে নিয়ে আসেন কিংবা রেস্টুরেন্ট থেকে খাবার খেয়ে আসেন। তাই প্রত্যেকদিন আমাকে রান্না করা খাবারগুলো ফ্রিজে তুলে রাখতে হয়, আর সেই কারণেই ফ্রিজের এরকম অবস্থা হয়েছে। তাহলে তুমি বেকার বেকার রান্না করো কেন? তুমি ভালো করেই জানো বাইরের খাবার ছাড়া আমাদের কোনো খাবার ভালো লাগে না, তাই তুমি আর রান্না করবে না। আর এখন তুমি ফ্রিজ পরিষ্কার করার ব্যবস্থা করো। এই বলে শাশুড়ি মা ঘরে চলে যায় আর প্রিয়া ফ্রিজ পরিষ্কার করতে শুরু করে। আর ফ্রিজে রাখা যেই খাবারগুলো ভালো থাকে সেই খাবারগুলো প্রিয়া তাদের বাড়ির কাজের দিদিকে দিয়ে দেয়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর একদিন,
মা, আমার একটা বন্ধু রেস্টুরেন্ট খুলেছে, চলো আজকে আমরা সবাই মিলে ওই রেস্টুরেন্টে গিয়ে খাবার খেয়ে আসি। আর ওর রেস্টুরেন্টের মটন বিরিয়ানিটা নাকি খুব ভাইরাল হয়েছে। আর তাছাড়া আজকে আমার বিরিয়ানি খেতেও খুব ইচ্ছা হয়েছে, তাই চলো সবাই।
হ্যাঁ চল, তোর বোন এখনই অফিস থেকে চলে আসবে, তারপর আমরা সবাই মিলে রেস্টুরেন্টে খেতে যাব। কি ব্যাপার বৌমা, দাঁড়িয়ে আছো কেন? যাও তৈরি হয়ে নাও, তুমিও আমাদের সঙ্গে রেস্টুরেন্টে খেতে যাবে। মা, আজকে আমার শরীরটা একদম ভালো নেই আর আমার বাইরের খাবার খেতে ভালো লাগছে না, তাই আপনারা গিয়ে রেস্টুরেন্ট থেকে বিরিয়ানি খেয়ে আসুন, আমি বাড়িতে সিদ্ধ ভাত করে খেয়ে নেব। প্রিয়ার কথা শুনে তার স্বামী এবং শাশুড়ি মা ভীষণ রেগে যায় আর তারা প্রিয়াকে রেস্টুরেন্টে গিয়ে বিরিয়ানি খাওয়ার জন্য জোর করতে থাকে। তাই প্রিয়ার কিছু করার থাকে না। আর তানিয়া যখন অফিস থেকে ফিরে আসে তখন সবাই মিলে রেস্টুরেন্টে বিরিয়ানি খেতে চলে যায়। আর সেই রেস্টুরেন্টটা যেহেতু বিল্টুর বন্ধুর রেস্টুরেন্ট, তাই তাদেরকে ফ্রিতে অনেক অনেক বিরিয়ানি পরিবেশন করা হয়।
উফ দাদা, তোর বন্ধুর রেস্টুরেন্টের বিরিয়ানির গন্ধটা দারুণ। আর বৌদি, তুমি চুপচাপ বসে আছো কেন? আমরা যেমন বিরিয়ানি খাচ্ছি তেমন তুমিও বিরিয়ানি টেস্ট করে দেখো, তোমার ভালো লাগবে। এই বলে তানিয়া তার মা এবং দাদা বেশি বেশি করে মাটন বিরিয়ানি খেতে থাকে। কিন্তু তারা যখন সবাই মিলে প্রিয়াকে বিরিয়ানি খাওয়ার জন্য জোর করে, তখন প্রিয়ার সেই বিরিয়ানির গন্ধে গা গুলিয়ে আসে, কারণ তার শরীরটা সত্যি অসুস্থ। আর এমন সময় অল্প একটু বিরিয়ানি মুখে দেওয়া মাত্রই তার ভীষণ পরিমাণে বমি পেয়ে যায়, আর সে বাথরুমে গিয়ে বমি করে আসে। আর যেহেতু প্রিয়ার খুবই শরীর খারাপ করে, তাই সে রেস্টুরেন্টে একটুও বসতে পারে না। সেই জন্য বাধ্য হয়ে সবাই মিলে প্রিয়াকে বাড়িতে নিয়ে আসে। সত্যিই বিল্টু, তুই একটা রুগ্ন মেয়েকে বিয়ে করে নিয়ে এসেছিস। তোর বউ বাইরের কোনো খাবার সহ্য করতেই পারে না, আর আজকে রেস্টুরেন্টে গিয়ে এমন বমি করলো যে আমরা বেশিক্ষণ বসে বসে বিরিয়ানি খেতেই পারলাম না। আমি তো বলেছিলাম যে আপনাদের সঙ্গে আমি যাব না, কিন্তু আপনারা তো আমার কথা শুনতে চান না। আমার শরীর খারাপ হলে আমি কি করতে পারি বলুন তো? এই বলে প্রিয়া নিজের ঘরে চলে যায়। আর যেহেতু প্রিয়ার শ্বশুরবাড়ির লোকেরা রেস্টুরেন্টে গিয়ে পেট ভরে বিরিয়ানি খেতে পারেনি, তাই তারা আবার অনলাইনে খাবার অর্ডার করে খায়। এভাবে দেখতে দেখতে কিছুদিন কাটে, আর প্রত্যেকদিন তাদের বাইরের খাবার খাওয়ার পরিমাণ বেড়ে ওঠে। সকালবেলা কচুরি আলুর দম থেকে শুরু করে দুপুরে ফ্রাইড রাইস, মাংস, বিকেলবেলা চপ, কাটলেট, ফিশ ফ্রাই, আর রাত্রিবেলা পরোটা, মাংস ইত্যাদি বাইরে থেকে নিয়ে আসা হয়। আর একদিন যখন প্রিয়া সন্ধ্যাবেলা তার বান্ধবীর সঙ্গে শপিং করতে বেরোয়, এমন সময় হঠাৎ করে তার মা বিমলা দেবী তাদের বাড়িতে আসে। আমি যদি আমার মেয়েকে জানিয়ে আসতাম তাহলে ভালোই হতো। আসলে আমি বুঝতে পারিনি যে আজকে আমার মেয়ে শপিং করতে চলে যাবে, তাহলে এখন আমি ফিরে যাই আর কি। না না, আপনি এত দূর কষ্ট করে এসেছেন, ফিরে যাবেন কেন? আপনি একটু বসুন, চা খান, আর তার সাথে অন্য কিছু খেয়ে তারপর বাড়িতে যাবেন। তার মধ্যে নিশ্চয়ই আপনার মেয়ে চলে আসবে। রচনা দেবীর এমন কথা শুনে প্রিয়ার মা খুবই খুশি হয়। আর এমন সময় রচনা দেবী এবং তানিয়া দুজনে মিলে রান্নাঘরে যায়। মা, তুমি যে বৌদির মাকে বসিয়ে দিলে, এখন ওনার জন্য কে চা কিংবা অন্যান্য খাবার তৈরি করবে বলো তো? আমি এখন কিছু রান্না করতে পারবো না। আর আমি শুনেছি বৌদির মা নাকি বাইরের খাবার আবার সহ্য করতে পারে না। চুপ কর তো, যত সব নাটক, সব সহ্য করতে পারি। আর তোকে এখন রান্না বান্না করতে হবে না। তুই বরঞ্চ বাইরে থেকে পাঁচুর দোকানে চা নিয়ে আয়, আর তার পাশে মন্টুর দোকান আছে, ওখান থেকে চাউমিন নিয়ে আয়, ওগুলোই ওনাকে খাইয়ে দেব, উনি কিছু বুঝতে পারবেন না। এই শুনে তানিয়া বাইরের দোকান থেকে গরম গরম চা এবং মিক্স চাউমিন নিয়ে চলে আসে। আর তারা দুজনে মিলে বিমলা দেবীকে সেই খাবারগুলো খেতে দেয়, আর সেই সাথে তাকে এক গ্লাস কোল্ড ড্রিঙ্কসও দেয়, যার ফলে বিমলা দেবী খুশি হয়ে খাবার খেতে শুরু করে। চাউমিনটা খুব সুন্দর হয়েছে, আপনার মেয়ে তো খুব ভালো খাবার রান্না করতে পারে। আমার মেয়েও মনে হয় এত ভালো খাবার রান্না করতে পারে না।
না না, সেরকম কোনো ব্যাপার নয়, আসলে আপনার শরীরটা খারাপ থাকে তো, তাই মেয়েকে বলেছি একদম হালকা তেল দিয়ে বেশি করে সবজি দিয়ে আপনার জন্য চাউমিন ভেজে দিতে। বিমলা দেবীর খাওয়া হয়ে গেলে তখনও প্রিয়া কিছুতেই বাড়ি ফিরে আসে না, কারণ প্রিয়া রাস্তায় জ্যামের মধ্যে ফেসে যায়। আর এমন সময় বিমলা দেবী তার মেয়েকে ফোন করে, তুমি আগে আমাকে বললে না কেন যে তুমি আজকে আসবে? তাহলে আমি শপিং করতে বেরোতাম না। আর এখন রাস্তায় সবাই শপিং করছে, তাই জন্য ভীষণ ভিড়। আমার বাড়ি ফিরতে এখনো দেরি হবে, তাই তুমি চলে যাও, আমি বাড়ি গিয়ে তোমার সঙ্গে দেখা করে আসবো। এই বলে প্রিয়া ফোন রেখে দিলে বিমলা দেবী বাড়িতে চলে যায়। আর কিছুক্ষণ পর প্রিয়া যখন বাড়িতে আসে তখন তার শাশুড়ি মা কিংবা ননদ তার মাকে বাইরে থেকে চাউমিন কিনে খাওয়ানোর কথা কিছুই বলে না। কিন্তু অন্যদিকে মাঝরাতে হঠাৎ করে বিমলা দেবীর শরীর খারাপ করে, কারণ তার সত্যিই বাইরের খাবার সহ্য হয় না। তার গ্যাস একেবারে মাথায় উঠে যায় আর তার ভীষণ পরিমাণে বুকে ব্যথা করে। আর এমন সময় মাঝরাতে সে তার মেয়েকে ফোন করে, তোর শ্বশুর বাড়ি থেকে ফিরে আসার পর থেকেই আমার শরীরটা একদম ভালো লাগছে না, গ্যাস হয়ে গেছে, আর মনে হচ্ছে এটাই হয়তো জীবনের শেষ দিন। তুই আর জামাই বাবা জীবন একটু আয়, আমাকে নার্সিং হোমে নিয়ে চল, না হলে আমি মরে যাব। সে কি মা, তোমার তো কখনো এরকম হয় না, আজকে হঠাৎ করে এরকম গ্যাস হয়ে শরীর খারাপ করলো কেন? প্রিয়া এই কথা বললে বিমলা দেবী যখন তাকে প্রিয়ার শ্বশুর বাড়িতে গিয়ে চাউমিন এবং চা খাওয়ার ব্যাপারে জানায় তখন প্রিয়া খুবই রেগে যায়, কারণ সে ভালো করেই জানে তার শাশুড়ি মা এবং ননদ মোটেই নিজের হাতে রান্না করা খাবার বিমলা দেবীকে খাওয়াবে না, তাই তারা নিশ্চয়ই বাইরে থেকে খাবার কিনে তার মাকে খাইয়েছে। আর এমন সময় প্রিয়া যখন বিল্টুকে সব ঘটনা বলে তখন তারা দুজনে মিলে তখনই বিমলা দেবীর কাছে যায় আর তাকে নার্সিং হোমে ভর্তি করে। আজকে তোমার মা আর বোন মিলে আমার মাকে বাইরে চাউমিন খাইয়েছে, ওরকম বাজে পচা তেলে ভাজা চাউমিন কেউ খাওয়ায় নাকি? তোমরা ওসব বাইরের খাবার সহ্য করতে পারো, কিন্তু আমার মা তো সহ্য করতে পারে না বলো।
আচ্ছা এই মুশকিল তো, তুমি আমায় কথা শোনাচ্ছ কেন? আমার মা তোমার মা তো একই বয়সী, সুতরাং আমার মা যখন বাইরের খাবার খেয়ে সহ্য করতে পারে সেই কারণে মা তোমার মাকে বাইরের খাবার খাইয়েছে।
বিল্টু এই কথা বলে প্রিয়াকে চুপ করিয়ে দেয় আর ডাক্তারবাবু কোনো মতে বিমলা দেবীকে সুস্থ করে তোলে। আর এমন সময় রচনা দেবী এবং তানিয়া দুজনে মিলে বিমলা দেবীকে নার্সিংহোমে দেখতে আসে, কিন্তু তাদেরকে দেখে প্রিয়া উল্টোপাল্টা কথা বলতে শুরু করে দেয়। তুমি যদি সেদিন শপিং করতে না যেতে তাহলে এসব দিন দেখতে হতো না। তুমি যখন শপিং করতে গিয়েছিলে তখন তোমার মা এসেছিল, তাই ওনাকে তো কিছু একটা খাওয়াতেই হবে, সেই জন্য আমরা বাইরে থেকে খাবার কিনে খাইয়ে দিয়েছি। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে, কিন্তু বিমলা দেবী এরকম শারীরিক অসুস্থতা হওয়ার ভয়ে তার মেয়ে শ্বশুরবাড়িতে আর যেতে চায় না। আর এরকম ঘটনা হওয়ার পর প্রিয়া ভাবে হয়তো তার শ্বশুরবাড়ির লোকেরা বাইরের খাবার খাওয়া ছেড়ে দেবে, কিন্তু সেই গুড়ে বালি, তারা এখনো প্রত্যেকদিন বাইরের খাবার খাওয়ার পরিমাণ বাড়াতে থাকে। একদিন বিল্টু, আজকে আমার জন্য পিৎজা নিয়ে আসবি, আর তানিয়া তুই আমার জন্য চিকেন ললিপপ তার সঙ্গে ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে আসবি। সন্ধ্যাবেলা চা দিয়ে এই খাবারগুলো খাবো।
মায়ের কথা অনুযায়ী সন্ধ্যাবেলা অফিস থেকে আসার সময় বিল্টু এবং তানিয়া খাবার নিয়ে চলে আসে আর তারা তিনজনে মিলে সেই খাবারগুলো খেতে শুরু করে। কিন্তু রাত্রিবেলা তাদের পেট ভর্তি থাকায় তারা অন্য কোনো খাবার খেতে পারে না। আজকে আমি সবার জন্য রুটি আর তরকারি রান্না করলাম, কিন্তু আবার রুটি তরকারি নষ্ট হলো। এরা কিছুতেই আমার হাতে রান্না খাবে না। আমি বরঞ্চ পাড়ার কুকুরদের এই রুটিগুলো খাইয়ে দিই, বরঞ্চ ওদের পেট ভরে যাবে। এই বলে প্রিয়া পাড়ার কুকুরদের রুটি এবং তরকারি খাইয়ে দেয়। দেখতে দেখতে এভাবেই আরো কিছুদিন কাটে। আর একদিন রচনা দেবী, বিল্টু এবং তানিয়া ঘুম থেকে ওঠে এমন সময় তারা দেখে যে তাদের মাথায় ভীষণ পরিমাণে তেল জমে আছে আর মাথার চুল অনেকটাই ঝরে পড়ছে, যা দেখে তিনজনই খুবই ভয় পেয়ে যায়। মা, আমার মাথায় এত তেল আসছে কেন বলো তো? আর দেখো, চিরুনি দিয়ে চুল আঁচড়ালে কত চুল উঠে আসছে। আমার মনে হচ্ছে আমি টাক হয়ে যাব। আমার তো এখনো বিয়েও হয়নি, আর তার আগেই আমি যদি টাক হয়ে যাই তখন কি হবে? আরে আমারও তো এরকম হচ্ছে। আর দেখ মুখে কেমন গোটা গোটা বেরিয়েছে, হাত পাও তো খুব চুলকাচ্ছে।
তোমাদের মতো আমারও একই অবস্থা। কি হলো কি জানি, এতদিন তো শরীর ঠিকই ছিল, কিন্তু এখন এরকম হচ্ছে কেন কিছু বুঝতে পারছি না। আমাদের জলে কি কোনো ভাইরাস চলে এসেছে না কি বলতো? আমার মাথার সব চুল উঠে যাচ্ছে।
এভাবেই দেখতে দেখতে কয়েকদিনের মধ্যেই তাদের তিনজনের মাথা থেকে অনেক পরিমাণে চুল ঝরে যায় আর তাদেরকে দেখতে পুরো টাক মাথা বলে মনে হয়। তাই এখন তারা লজ্জায় বাড়ি থেকে বাইরে বেরোতে পারে না। তাদের তিনজনের এরকম অবস্থা দেখে প্রিয়ারও খুবই খারাপ লাগে। তাই প্রিয়া তাদের তিনজনকে শহরের নামকরা ডাক্তারের কাছে নিয়ে যায় আর ডাক্তারবাবু তাদেরকে অনেক অনেক টেস্ট করতে দেয়, যার ফলে তাদের প্রায় 1 লক্ষ টাকা খরচা হয়।
আপনাদের তিনজনের পেটের অবস্থা ভীষণ খারাপ। আপনারা বিভিন্ন দোকান থেকে প্রত্যেকদিন এত এত ফাস্টফুড খেয়েছেন যে বিভিন্ন খাবারের বাজে গুণ মিশে আপনাদের পেট একেবারে নষ্ট করে দিয়েছে। আর পেট যদি না ভালো থাকে তাহলে শরীর কখনো ভালো থাকতে পারে না। এক বছর আপনাদের এখন ফলের জুস আর বাড়ির খাবার খেয়ে থাকতে হবে, তবেই আপনাদের মাথার চুল আবার উঠবে আর শরীরও সুস্থ থাকবে।
ডাক্তারবাবুর কথা শুনে তিনজনে ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়, কারণ আজকে তাদের নিজেদের ভুলের জন্যই এরকম অবস্থা হয়েছে। বৌমা, এবার থেকে তোমার রান্না করা কোনো খাবার আর নষ্ট হবে না, কারণ আমরা কোনোদিনও আর বাইরের খাবার খাবো না। আমরা এবার তোমার হাতে রান্না করা হালকা পাতলা খাবার খেয়েই নিজেদেরকে সুস্থ করে তুলবো। এমন কথা শুনে প্রিয়া খুবই খুশি হয়। আর এরকম ঘটনার পর থেকে প্রিয়া শ্বশুরবাড়ির পরিবার কখনো বাইরের খাবার খায় না। তারা প্রিয়ার হাতে রান্না করা ঘরোয়া খাবার খায়। আর দেখতে দেখতে কিছুদিনের মধ্যে তারা সুস্থ হয়ে ওঠে আর এক বছরের মধ্যেই তাদের মাথায় আবার নতুন করে চুল গজাতে শুরু করে। এভাবেই তারা সবাই মিলে হাসি খুশি বসবাস করতে থাকে। রোহিত তার মা এবং এক বোন প্রীতির সঙ্গে নৈপুকুর নামক এক প্রত্যন্ত গ্রামে থাকত। রোহিত ছোটবেলায় পড়াশোনায় খুবই ভালো ছিল। তার শহরে গিয়ে পড়াশোনা করার এবং চাকরি করার খুবই ইচ্ছা ছিল। তাই তার মা মালতী দেবী তার কিছু জমানো টাকা দিয়ে রোহিতকে শহরে পড়াশোনা করতে পাঠিয়ে দিয়েছিল।
এরকম ভাবেই কয়েক বছর কেটে যায়। রোহিত শহরে একটা খুবই ভালো চাকরি পায়। চাকরি পাওয়ার পরেই সে তার পছন্দের একটি মেয়ে সঙ্গীতাকে বিয়ে করে।
আমরা বিয়ে করে নিয়েছি, এবার আমার মাকে আর বোনকে আমি শহরে নিয়ে আসবো। আমার মা আর বোন তোমাকে দেখে ভীষণ খুশি হবে, আমি ওদের সারপ্রাইজ দেবো।
তারা কথা বলছিল এমন সময় হঠাৎ করে রোহিতের ফোনে প্রীতির কল আসে। রোহিত খুবই খুশি হয়ে তার বোনের ফোনটা ধরে। দাদা, সব শেষ হয়ে গেল। মা আমাদেরকে ছেড়ে চলে গেছে, বাবাও আমাদেরকে ছেড়ে ছোটবেলায় চলে গিয়েছে, আর এখন মাও আমাদেরকে ছেড়ে চলে গেল। আমাদের আর কেউ রইলো না। এই কথাটা শুনে রোহিতের মাথায় আকাশ ভেঙে পড়ে। তৎক্ষণাৎ রোহিত সঙ্গীতাকে নিয়ে তাদের গ্রামের বাড়িতে ছুটে যায়। মায়ের অন্তিম কার্য সম্পন্ন করে রোহিত এবং সঙ্গীতা প্রীতিকে তাদের শহরের ফ্ল্যাটে নিয়ে চলে আসে। তাদের বিশাল বড় রাজপ্রাসাদের মতো বাড়ি এবং খুবই সুন্দর দামি দামি জিনিসপত্র দেখে প্রীতির মনে খুবই হিংসা হয়। রোহিত এবং সঙ্গীতা দুজনে একই জায়গায় চাকরি করত। তারা দুজনেই সকালবেলা একসঙ্গে অফিসের জন্য বেরিয়ে যেত আর রাত্রিবেলা একসঙ্গে বাড়ি ফিরত। সারাদিন প্রীতি বাড়িতে একাই থাকত। সঙ্গীতা খুবই বড়লোক ঘরের মেয়ে হলেও তার মন খুবই নরম ছিল। সে তার ননদকে নিজের বোনের মতো করেই ভালোবাসত। কিন্তু প্রীতি মনে মনে তার বৌদিকে একটুও পছন্দ করত না। এই কালমুখী মহিলাটার জন্যই আমার মা মারা গেছে। যেদিন আমার দাদা ওকে বিয়ে করেছে সেই দিনই আমার মায়ের মৃত্যু ঘটেছে। এই মহিলাটা খুবই অপয়া, আমার মাকে খেয়ে নিয়েছে। এবার আমার দাদাকে খাবে বলে লেগেছে। আমার দাদা আগে আমাকে কত ভালোবাসতো, আর এখন সবসময় শুধু ওর সঙ্গেই থাকে।
কি হলো প্রীতি, তুই কি ভাবছিস? কখন থেকে তোকে ডাকছি তুই শুনতে পাচ্ছিস না? বলছি যে এখানে থাকতে তোর কোনো অসুবিধা হচ্ছে না তো বোন?
অসুবিধা হলেও আর কি করার আছে রে দাদা, আমার তো বাবা মা কেউ রইলো না, আমাকে এখানেই থাকতে হবে। আমার কি আর কোনো উপায় আছে বল? আমি যে খুবই গরিব। তোরা সারাদিন অফিসে থাকিস, আমাকে সারাদিন বাড়ির কত কাজকর্ম করতে হয়।
বাড়ির কাজকর্ম করতে হয়? কিন্তু কেন? আমাদের বাড়িতে তো বাড়ির কাজের মেয়ে আছে, তুই কাজ করতে যাবি কেন?
কোথায় কাজের মেয়ে আছে? যেদিন থেকে আমি এই বাড়িতে এসেছি তার পরের দিনই তো বৌদি কাজের মেয়েটাকে কাজ থেকে বের করে দিয়েছে। আবার আমাকে এটাও বলেছে আমি গরিব বলে, আমি গ্রামের মেয়ে বলে আমাকে সব কাজ করতে হবে। মা বেঁচে থাকলে এসব মা কিছুতেই সহ্য করতে পারতো না। প্রীতির কথা শুনে রোহিত সঙ্গীতার উপর ভীষণ রেগে যায়। সে তৎক্ষণাৎ সঙ্গীতাকে ডাকতে শুরু করে।
সঙ্গীতা, সঙ্গীতা, কোথায় আছো? এখানে এসো। কোথায় আছো? এখনই এসো বলছি।
হ্যাঁ এই তো, কি হলো? তুমি এত চেঁচাচ্ছ কেন? কি হলো রোহিত, তুমি রেগে আছো মনে হচ্ছে?
বেশি ন্যাকামি করবে না আমার সঙ্গে। আমি শুধু যে প্রশ্ন করবো সেটার উত্তর দেবে। আমাদের বাড়ির কাজের মেয়ে মাম্পিকে তুমি কাজ থেকে তাড়িয়ে দিয়েছো কেন? হ্যাঁ,
হ্যাঁ রোহিত, তুমি জানো না আমি তো কিছুদিন আগেই ওকে কাজ থেকে বের করে দিয়েছি। কিন্তু কেন বলো তো?
কেন কেন আবার সেটা তুমি আমার কাছে জানতে চাইছো? তুমি আমার বোনকে এই বাড়ির চাকর মনে করেছো? আমার বোন এই বাড়িতে আসার পরের দিন তুমি মাম্পিকে কাজ থেকে বের করে দিলে, যাতে তুমি আমার বোনকে দিয়ে বাড়ির সমস্ত কাজ করতে পারো। আমার বোন গরিব বলে তুমি ওকে চাকরের জায়গায় বসিয়ে দেবে? হ্যাঁ?
আরে তুমি এসব কি বলছো? তোমার কোথাও একটা ভুল হচ্ছে রোহিত। আমি মাম্পিকে কেন তাড়িয়েছি তুমি না জেনে আমার উপর বেকার বেকার অপবাদ দিচ্ছ। মাম্পি তো আগে আমার বাপের বাড়িতে কাজ করত। ও আমাদের বাড়ি থেকে অনেক জিনিসপত্র চুরি করত। আমরা কখনোই ওকে ধরতে পারিনি। কিন্তু সেদিন আমি নিজের চোখে তোমার ওয়ালেট থেকে ওকে টাকা চুরি করতে দেখেছি, সেই জন্য আমি ওকে কাজ থেকে বের করে দিয়েছি।
আর কত মিথ্যা কথা বলবে তুমি সঙ্গীতা? তোমার কথা আমার একটুও বিশ্বাস হলো না। তুমি আজকেই নতুন কাজের মেয়ে খোঁজো, কোথা থেকে পাবে জানি না, কিন্তু আমি যেন আমার বোনকে এই বাড়ির কোনো কাজ করতে না দেখি বলে দিলাম।
এই বলে রোহিত সেখান থেকে চলে যায়। রোহিতের এরকম ব্যবহারে সঙ্গীতা ভীষণ কষ্ট পায়। সে একা একা কান্নাকাটি করতে থাকে। তখন সেখানে প্রীতি চলে আসে। দেখো না প্রীতি, তোমার দাদা আমাকে ভুল বুঝলো। জানো তোমার দাদা আমাকে কি কি বলেছে? আমি কি তোমাকে কখনো কাজ করার কথা বলেছি বলো? না তো, তুমি আমাকে কাজ করতে কোথায় বলেছো? বরং আমি তো তোমাকে বলেছিলাম যে বাড়িতে কাজের মেয়ে নেই, তাতে তোমার কোনো অসুবিধা হবে না, কারণ আমি গ্রামের মেয়ে, লোকের বাড়িতে কাজ করার অভ্যাস আমার আছে। আর নিজের দাদা বৌদির বাড়িতে কাজ করলে এতে অসুবিধা কি? তোমার দাদা আমাকে একটুও বিশ্বাস করলো না, আমাকে ভুল বুঝলো। তুমি চিন্তা করো না বৌদি, দাদা এরকমই, অল্পতেই ভীষণ পরিমাণে রেগে যায়। আসলে আমাকে খুব ভালোবাসে তো, সেই জন্য আমি বাড়িতে কাজ করছি, দাদার দেখতে ভালো লাগছে না। তুমি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। না প্রীতি, তুমি আর বাড়ির কোনো কাজ করবে না। তোমার দাদা যেমন তোমাকে ভালোবাসে, আমিও তো তোমাকে ভালোবাসি। তুমিও তো আমার বোনের মতোই। আমিও চাই না যে তুমি বাড়ির কোনো কাজ করো। আমি তো কিছুদিন ধরেই কাজের মেয়ে খোঁজার চেষ্টা করছি, কিন্তু কাউকেই তো পাচ্ছি না। আমি দেখছি কি করা যায়। সঙ্গীতা তার আত্মীয় স্বজন অনেক কাউকে ফোন করে কাজের মেয়ের সন্ধান করতে থাকে। সঙ্গীতাকে এরকম দুশ্চিন্তার মধ্যে ফেলে প্রীতি মনে মনে খুবই খুশি হয়। যখনই প্রীতির দাদা এবং বৌদি দুজনে এক জায়গায় বসে সময় কাটাতো, নিজেদের মধ্যে হাসি ঠাট্টা করত, তখনই প্রীতি সবসময় তাদের মধ্যে ঝগড়া লাগানোর চেষ্টা করত। কিছুদিনের মধ্যেই সঙ্গীতা একটা নতুন কাজের মেয়ে শান্তিকে তাদের বাড়িতে নিয়োগ করে। শান্তি এখন তাদের বাড়ির সমস্ত কাজকর্ম করে। একদিন,
প্রীতি, আমাদের কোম্পানি থেকে আমাকে আর তোর বৌদিকে সিঙ্গাপুরে যেতে বলেছে। 15-20 দিনের ব্যাপার। ওখানে গিয়ে আমাদের দুজনকে মিটিং অ্যাটেন্ড করতে হবে। শুধু আমাদের দুজনকেই যেতে হবে, কেননা আমাদের গোটা টিম সিঙ্গাপুরে যাচ্ছি। ওখানে আমাদের খুবই আর্জেন্ট কাজ আছে।
দাদা, তোরা আমাকে রেখে চলে যাবি? আমি একা একা কিভাবে থাকবো? তোরা আমাকেও সাথে করে নিয়ে চল।
না রে বোন, এটা সম্ভব হবে না। আমি তোর জন্য আগেই আমাদের বসের সঙ্গে কথা বলেছি, কিন্তু বস বাইরের কাউকে অ্যালাউ করবে না বলেছেন। সিঙ্গাপুরে যাওয়া আসার খরচ, ওখানে থাকা খাওয়া সমস্ত কিছু কোম্পানিই দিচ্ছে। আর যেহেতু আমাদের গোটা টিমটাই ওখানে থাকছে, তাই আমি আর তোকে নিয়ে যেতে পারবো না রে বোন।
ঠিক আছে দাদা, কোনো ব্যাপার নয়। আমি কটা দিন কষ্ট করে একা একা থেকে যাব। এমনিও তো ছোটবেলা থেকে কষ্ট করার অভ্যাস আছে আমার।
এমন বলো না প্রীতি, তোমাকে একা বাড়িতে রেখে আমাদেরও যেতে ইচ্ছা করছে না, কিন্তু কি করব বলো, উপায় নেই তো। তুমি চিন্তা করো না, আমরা গরমের ছুটিতে তিনজনে একসঙ্গে ঘুরতে যাব। ঢং দেখলে একদম সহ্য হয় না। আমাকে বোকা ভেবেছে তাই না? ওসব কাজের মিটিং বিজনেস কিছুই নয়। আমি জানি তোমরা আমাকে বাড়িতে রেখে আনন্দ করতে যাচ্ছ, ফুর্তি করতে যাচ্ছ। আমি কিছুতেই তোমাদেরকে আনন্দ করতে দেব না। সিঙ্গাপুরে যাওয়ার দিন সকালবেলা প্রীতি খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে তার বৌদির বাথরুমে ঢুকে সেখানে বেশি করে তেল ফেলে রাখে। কিছুক্ষণ পর সঙ্গীতা বাথরুমে ঢুকলে সে পা স্লিপ করে বাথরুমের মধ্যেই পড়ে যায়। এর ফলে তার একটা পায়ের বোন ক্র্যাক হয়ে যায়। সে প্রচণ্ড যন্ত্রণায় ছটফট করতে থাকে। দাদা তাড়াতাড়ি আয়, দেখ বৌদি বাথরুমের মধ্যে পড়ে গেছে। বৌদি কি হয়েছে তোমার? তোমার তো আজকে সিঙ্গাপুরে যাওয়ার কথা ছিল, তুমি এভাবে বাথরুমের মধ্যে পড়ে গেলে কিভাবে? তুমি এবার কিভাবে যাবে? রোহিত তাড়াতাড়ি ডাক্তারকে ফোন করে ডাকে। ডাক্তারবাবু সঙ্গীতার পা প্লাস্টার করে দেয় এবং সঙ্গীতাকে 2 মাস বেড রেস্ট করতে বলে। রোহিত তাদের বসের সঙ্গে কথা বলে দুর্ঘটনার কথা জানায়। তার বস হরিপদবাবু সঙ্গীতাকে ছাড়াই তাকে একাই সিঙ্গাপুরে যাওয়ার আদেশ দেয়।
বোন, তুই বৌদির খেয়াল রাখিস, আমি চেষ্টা করবো যত তাড়াতাড়ি সম্ভব বাড়িতে চলে আসার। সঙ্গীতা, আমার বোন থাকবে, তোমার কোনো চিন্তা নেই, ও তোমার দেখাশোনা করবে। আর তাছাড়া কাজের মেয়েটা তো আছেই।
এই বলে রোহিত সিঙ্গাপুরে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। প্রীতি মনে মনে খুবই খুশি হয়। প্রীতি তার বৌদিকে কষ্ট দেওয়ার জন্য কিছুদিনের জন্য তাদের বাড়ির কাজের মেয়েটাকে ছুটি দিয়ে দেয়। এর ফলে সঙ্গীতা ঠিক সময় মতো খাবার পায় না। এমনকি কোনো দরকারে প্রীতিকে ডাকলেও সে তার বৌদিকে ইগনোর করতে থাকে। এরকম ভাবেই কিছুদিন কাটে। রোহিত সময়ের আগেই বাড়ি ফিরে আসে।
সঙ্গীতা, তুমি কেমন আছো? তোমার কোনো অসুবিধা হয়নি তো? আমার বোন তোমার ঠিকমতো খেয়াল রাখছে তো?
হ্যাঁ রোহিত, আমি একদম ঠিক আছি, আমার কোনো অসুবিধা হয়নি। প্রীতি আমার খুব খেয়াল রেখেছে। দেখতে দেখতে বেশ কিছুদিন কেটে যায়। সঙ্গীতা অনেকটাই সুস্থ হয়ে ওঠে। প্রীতি শুধুমাত্র সময়ের অপেক্ষা করতে থাকে তার বৌদিকে নিজের দাদার সামনে খারাপ প্রমাণিত করার জন্য। একদিন, এই শান্তি, ফ্রিজের মধ্যে খাবারগুলো কতদিন ধরে পচে যাচ্ছে, তোর কাজের দিকে একটুও মন নেই তাই না? 10 দিন আগে রুটি তরকারি এখনো ফ্রিজে রাখা আছে, খাবারগুলো বাইরে ডাস্টবিনে ফেলে দিয়ে আয়, খুব গন্ধ বেরোচ্ছে। এই বলে সঙ্গীতা সেখান থেকে চলে যায়। শান্তি খাবারগুলো নিয়ে বাইরে ফেলতে যায়। তখনই সেখানে প্রীতি তার কাছে এসে বলে, এই শান্তি, এই খাবারগুলো তুই আমাকে দে, তুই যা তো আমার রুমটা ভালো করে পরিষ্কার করে দে, এই খাবারগুলো আমি ফেলে দিচ্ছি। প্রীতির কথা শুনে শান্তি সেখান থেকে চলে গেলে সে ওই পচে যাওয়া দুর্গন্ধময় খাবার নিয়ে ডাইনিং টেবিলে বসে পড়ে এবং সে তার দাদার জন্য অপেক্ষা করতে থাকে।
কিছুক্ষণ পর সেখানে রোহিতকে আসতে দেখে প্রীতি কাঁদতে কাঁদতে ওই পচা খাবার খাওয়া শুরু করে দেয়। এই দেখে রোহিত খুবই অবাক হয়ে যায়।
এ বাবা, তুই এত পচা দুর্গন্ধময় খাবার খাচ্ছিস কেন? তোকে এই খাবার কে খেতে দিয়েছে? হ্যাঁ?
আমি অনেক চেষ্টা করেছি দাদা এই সত্যিগুলো লুকিয়ে রাখার, কিন্তু আমি আর পারছি না রে। সত্যিটা যখন সামনে চলেই এসেছে আমি তোকে সব বলবো। বৌদি আমাকে প্রত্যেকদিন এই পচে যাওয়া বাসি খাবারই খেতে দেয়। আমি গরিব বলে বৌদি আমাকে দেখতে পারে না। তুই যখন বাড়িতে থাকিস না তখন বৌদি শান্তিকে বসিয়ে রেখে আমাকে দিয়ে বাড়ির সব কাজ করায়, আর আমাকে সবসময় গরিব গ্রামের মেয়ে বলে অপমান করে। মিথ্যা কথা, একেবারেই মিথ্যা কথা। ছি, তুমি এতটা নিচে নেমে যাবে আমি কখনো ভাবিনি প্রীতি। তুমি যেদিন থেকে এই বাড়িতে এসেছো আমি বুঝতে পেরেছিলাম তুমি আমাদের দুজনের মধ্যে ঝগড়া সৃষ্টি করছো। রোহিত, আমাদের হলরুমে আমি কয়েকদিন আগে সিসি ক্যামেরা লাগিয়েছিলাম, তোমাকে বলেছিলাম না আমাদের কাজের মেয়েটার উপর নজর রাখার জন্য? কিছুক্ষণ আগে সিসিটিভি ফুটেজটা দেখলেই তোমার কাছে সবকিছু ক্লিয়ার হয়ে যাবে, কে সত্যি কথা বলছে আর কে মিথ্যা কথা বলছে। রোহিত তাদের হলরুমে সিসিটিভি ফুটেজ দেখে তার বোনের আসল রূপ বুঝতে পারে। সে প্রচন্ড রেগে গিয়ে তার বোনকে একটা চড় মারে।
ছি, তোকে আমার বোন ভাবতেও লজ্জা করছে। তুই জানিস আজকে আমরা যে বাড়িটাতে আছি এই বাড়িটা কার? এটা হচ্ছে সঙ্গীতার বাবার ফ্ল্যাট। আজকে আমি যা কিছু সব সঙ্গীতার বাবার জন্যই। একমাত্র সঙ্গীতার বাবাই আমাকে এই চাকরিটা পাইয়ে দিয়েছে। এমনকি আমার পড়াশোনার খরচও সঙ্গীতা বহন করতো। আমরা দুজনে কলেজের বন্ধু ছিলাম। সঙ্গীতা যদি আমার জীবনে না আসতো তাহলে আমি এতদিনে গরিবই থেকে যেতাম। আর তুই আমাদের সঙ্গে এটা করতে পারলি?
আমার ভুল হয়ে গেছে দাদা, আমাকে ক্ষমা করে দে। আমি জানতাম না বৌদি তোর জন্য এত কিছু করেছে। বৌদি, তুমিও আমাকে ক্ষমা করে দাও। তোমরা দয়া করে আমাকে একটা সুযোগ দাও। প্রীতিকে তার দাদা এবং বৌদি ক্ষমা করে দেয়। প্রীতি পুরোপুরি নিজেকে পরিবর্তিত করে ফেলে এবং সে তার বৌদিকে মন থেকে আপন করে নেয়। এভাবেই তারা সবাই মিলে হাসি খুশি বসবাস করতে থাকে।